রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবিয়া মিনা বুটিক হাউস থেকে। দেখেন কি নিয়ে ভাই, মাথা নষ্ট করা কালেকশন কিন্তু শোরুমে আপনাদের জন্য রেডি হয়ে গেছে, ঠিক আছে? যেগুলো থাকবে সান প্যাটেলের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার পেয়ে যাবেন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। আজকে দুইটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, ঠিক আছে? চারটা কালারই আপনাদেরকে খুলে দেখাবো। দেখেন উন্নাটা থাকবে একদম মাথা নষ্ট করা, একদম পাঁচ হাত উন্না। অবশ্যই যার যে ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে এই ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আপনাদের মাঝে। দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হিউজ সুন্দর, ঠিক আছে? প্রত্যেকটা কালার কোয়ালিটি হয়েছে ভাই একদম মাথা নষ্ট করা। ডিজাইন থাকবে চারটা, চারটা কালার থাকবে আপনার প্যাটেল ফ্যাশনের মধ্যে থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সুন্দর, ঠিক আছে? উন্নাগুলো রংধনু শেডের মধ্যে একদম মাথা নষ্ট করা উন্না হয়েছে, অনেক সুন্দর, একদম পাঁচ হাত নামাজি উন্নার মধ্যে থাকবে। কালার কোয়ালিটি থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। প্রত্যেকটা জামারই কিন্তু রং কস গ্যারান্টি থাকবে, ঠিক আছে? যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধুমাত্র আমরাই দিয়ে থাকতেছি আপনাদেরকে একদম রিজনেবল রেটের মধ্যে। এই এই ড্রেসগুলোর রেটটা থাকবে একদম রিজনেবল, মাত্র পাঁচশো টাকা করে, ঠিক আছে? বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আমরা দিয়ে থাকি। মাত্র বারো পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে পেয়ে যাবেন একদম পাইকারি রেটে, ঠিক আছে? এবং এছাড়াও কিন্তু আমাদের শোরুমে আপনারা হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন। এবং কিছু ভাই এবং বোনেরা বলেন, ভাই আপনাদের থেকে যে প্রোডাক্ট নিব আপনারা কি গ্যারান্টি দিতেছেন বা কি সুযোগ সুবিধা আমাদেরকে দিতেছেন? ভাই আমাদের শোরুম থেকে যদি আপনারা প্রোডাক্ট নেন, আমাদের থেকে যদি প্রোডাক্ট নেন, আমরা কিন্তু হান্ড্রেড পারসেন্ট রং কস গ্যারান্টি দিতেছি। এবং আপনারা যে কোনো ড্রেস যে কোনো প্রোডাক্ট বিক্রি সেল করতে পারলেন না, অবশ্যই আমাদের থেকে চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? যে কোনো টাইমে, কোনো সময় বান্ধা থাকবে না এটার জন্য। যে কোনো টাইমে আপনারা আমাদের প্রোডাক্ট দিয়ে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের শোরুমে হান্ড্রেড প্লাস কোয়ালিটি আছে। আপনি এই প্রোডাক্টটা নিলেন, বিক্রি করতে পারলেন না, আপনার ভালো মানের আরও দামি প্রোডাক্ট চলবে, দামিটা নিতে পারবেন। এবং যদি দামিটা নিলেন, দামিটা বিক্রি করতে পারলেন না, কম দামিটা নিয়ে দেখতে পারেন আপনার এখানে চলে নাকি। ভাই সুযোগ কিন্তু আমরা আপনাদেরকে অনেক দিতেছি, ঠিক আছে? আপনি মনে করেন বিক্রিটা না করতে পারলেও আমাদের থেকে চেঞ্জ করে যে কোনো প্রোডাক্ট নিতে পারছেন আমাদের শোরুমে। চলে আসুন আমাদের শোরুমে, এসে দেখে প্রোডাক্ট নিতে পারবেন, সমস্যা নাই। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার, হাসিব পাশার ফ্যাশন, ঠিক আছে? আর যারা শোরুমে আসতে পারবেন না, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি। অনেক সুন্দর সুন্দর আজকের ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন কালারই থাকবে অনেক সুন্দর, ঠিক আছে? যার যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। আজকের ভিডিও লাস্ট একটা কালার, লাস্ট একটা ডিজাইন দেখাই দিব। এটা এবং প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু চারটা করে কালার থাকবে, চার কালার চারটা সেট নিতে হবে। অবশ্যই আপনারা যে ডিজাইনটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের এখানে কিন্তু হিউজ ডিজাইন এবং কালার এ কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই প্রোডাক্টগুলো নিতে। আজকের মতন এখানে বিদায় নিতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।